শাকিবকে শাকিব এবছরে বিয়ে করবে
এটা শাকিবের মুখ থেকে কমেন্টস না আসা পর্যন্ত আমি কিছু বলবো না। প্রথম সে বলবে, তারপরে আমি অবশ্যই জানি, আমি অবশ্যই জানি,
বা এ বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা? সাকিবিয়ানরা এইটুকু আশ্বস্ত হতে পারে আজকে যে শাকিবের জীবনে ব্যক্তি জীবনে স্থিতিশীলতা আসবে এবং সেটা এবছরেই আসবে।
অবশ্যই আসবে, এই বছরই আসবে।
মুন্সিগঞ্জের মেয়ে সোহানাকেই এই বছর বিয়ে করতে যাচ্ছেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। পাকাপাকি কথা হয়েছে দুই পরিবারের। শাকিব খানের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আরশাদ আদনান জানালেন, বন্ধু শাকিব খান এই বছরই তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন।
যেহেতু শাকিব আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু, ছোট ভাই, এই জন্য জিজ্ঞেস করছি, তার ব্যক্তি জীবনে জীবনটা কোথাও স্থিতিশীলতা আসছে না, তো বন্ধু হিসেবে আপনি সেই দায়িত্বটা কেন নিচ্ছেন না, এটা যদি জিজ্ঞেস করি।
না, আমি অবশ্যই দায়িত্ব নিয়েছি, তার লাইফে স্থিতিশীলতা আসবে, খুব দ্রুতই আসবে।
মহাধুমধামে বিয়ের অনুষ্ঠান সারবেন কিং খান শাকিব খান। বিয়ের অনুষ্ঠান হবে দেশের বাইরে। দুই পরিবার মিলে বিয়ের ভেন্যুও চূড়ান্ত করে ফেলেছেন। শাকিব খানের তৃতীয় বিয়ের খবরে সোশ্যাল মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা। এতদিন অপু ও বুবলিকে নিয়ে দর্শক দোটানায় ছিলেন, তবে সেই আশায় গুড়ে বালি দিয়েছেন শাকিব খান ও তার পরিবার। অপু ও বুবলির শাকিব ও তার পরিবার নিয়ে কথা বলা মোটেও পছন্দ করে না শাকিব খানের পরিবারের লোকজন। অপু বুবলির কারণে লজ্জার মুখে পড়তে হয় শাকিব খানের পরিবারের লোকজনদেরকে। শাকিবের পরিবার দুই বছর ধরেই পাত্রী দেখা শুরু করেছেন। ইতিমধ্যে চার পাঁচটি পাত্রী দেখেছেন। শেষ পর্যন্ত মুন্সিগঞ্জের ডক্টর মেয়ে সোহানাকেই শাকিব খানের বউ হিসেবে পছন্দ করেছেন শাকিবের বাবা মা। শাকিব খানের হবু স্ত্রী যুক্তরাজ্য থেকে ডাক্তারি ডিগ্রি অর্জন করেছেন। হ্যালো বন্ধুরা, আজ আমি অনেক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। বিশ্বস্ত এই অ্যাপসটির স্পন্সর পিএসজি এবং সিরিয়া। আইপিএল শুরু হয়েছে। এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এখানে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এখান থেকে জিতে নিতে পারেন বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড সিনেওয়ান ব্যবহার করে প্রথমবার চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পান। আপনি সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে টাকা তুলতে পারবেন। পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে এখনই রেজিস্ট্রেশন করুন এবং আমার প্রচার কোড সিনেওয়ান ব্যবহার করে বোনাস জিতুন। এই বছরের শেষের দিকে শাকিব খান আবারও বিয়ের পিঁড়িতে বসবেন, তবে এবার সবাইকে জানিয়ে দিয়েই। শাকিবের দরদ সিনেমার কাজ শেষ, তুফান সিনেমার কাজ চলছে। এরপরই বিয়ের জন্য কিছু সময় বিরতি নেবেন এই সুপারস্টার। বিয়ের পরে সাহেব নামে আরেকটি সিনেমায় অভিনয় করবেন শাকিব খান, যা চূড়ান্ত হয়েছে।